আসসালামু আলাইকুম। আজকে আমাদের গরুটা অতিরিক্ত ক্যালসিয়াম শর্ট হয়ে কমে যেয়ে সে মারাত্মকভাবে ক্যালসিয়াম ভুগছে। তো আমরা ক্যালসিয়াম খাওয়াইছি, তাতেও কোনো কাজ হয় নাই। প্রায় দুইবার খাওয়ানো হলো, স্যালাইনের মাধ্যমে তার রক্তে শিরায় দেওয়া হলো, কিন্তু তাতেও কোনো সুফল পাচ্ছি না। গরুটা যে শোয়া শুইলে আর উঠতে পারতেছে না। তা আপনারা যারা খামারি আছেন, আপনারা যদি এরকম সমস্যা ফেস করে থাকেন তাহলে দয়া করে জানাবেন আমাদের কি করণীয়। কারণ পর্যাপ্ত পরিমাণে ভিটামিনের ঘাটতি দেখা দিচ্ছে, কিন্তু ভিটামিন প্রয়োগ করতেছি কিন্তু কোনো সুফল পাচ্ছি না। গরুটা খুব অস্থিরতা বোধ করতেছে, তো আমরা খুব দুশ্চিন্তার মধ্যে আছি। দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যা কিছু করে ভালোর জন্যই করে। আমরা এখন যে সমস্যায় পড়ছি, পর্যাপ্ত পরিমাণে ধৈর্য ধারণ করতে হবে, কারণ অসুখ কখনো বলে কয়ে আসে না, এটা একটা অ্যাক্সিডেন্ট। এখন আমরা দেখা যাক ট্রিটমেন্ট দিতে আসি, কি সুফল পাই। আমি পরে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। প্রায় অনেকগুলোই ক্যালসিয়াম ভিটামিন প্রয়োগ করলাম আমরা। দেখুন, এই যে এগুলো রিনাসোলে ডি, এই যে ক্যাল ডি প্লাস, এগুলো সম্পূর্ণ তিনবার করে করা হইল, তাও আমরা সুফল পাচ্ছি না। এগুলো করা হয়েছে।
এই যে এগুলো এগুলো দেখতে পাচ্ছেন, ক্যালডিম্যাগ ফসফরাসযুক্ত, কোটে ক্যাটোফস, অ্যামাইনোভেট প্লাস, এই যে ভিটামিন নিউরোবি, এগুলো এগুলো আজকে করব। যদি পর্যাপ্ত পরিমাণে গরুর ভিটামিন ক্যালসিয়াম শর্ট থাকে, সেই জন্যে আমরা এই ভিটামিন ক্যালসিয়ামগুলো আমরা করতেছি। এই যে থায়োভেট মানে ব্যথা এবং শরীর যে পড়ে গেছে সেজন্য আমরা ভিটামিন এ ডি করছি। এবং এই যে নাভা ডাইজন ডাইজেস্টিভ, এটা হলো পাউডার, এটা হলো বদহজম এবং খাওয়ার অরুচি হলে এটা নিরাময় হয়, ভালো হয়। এগুলো আমরা আজকে প্রয়োগ করব, দেখা যাক।
আল্লাহ আল্লাহ করতেছি, আল্লাহ চায় তো সব কিছু ঠিক হয়ে যাবে।
জন্ডিস, জন্ডিস
এখন আমরা এই ওষুধগুলো গলা গলাইতেছি, গরুকে খাওয়াবো এবং ইঞ্জেকশনের মাধ্যমে শিরায় মানে মাংসে ডাক্তার সুমন প্রয়োগ করবে।
তিনবার খাওয়ানো হলো।
তে ভাই অলরেডি এসে গেছে। এখন ডাক্তার ভাই এটা রাত্রে মানে তাপমাত্রা পর্যাপ্ত পরিমাণে এখন যে উত্তপ্ত রোদের প্রখর, সেজন্য আমরা সন্ধ্যাবেলা এই স্যালাইনটা প্রয়োগ করতেছি। এই যে গলায় সুমন ডাক্তার, পল্লী চিকিৎসক, এআই কর্মী, সে আমাদের গরু বাছুর নিয়মিত দেখে। যদি ক্যালসিয়াম ভিটামিনের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় গরুকে আমরা তিন ডোজ করব, তারপরে দেখা যাক কি কি অবস্থা হয়, পরে আপনারা আপডেট পাবেন। এই ইঞ্জেকশনের মাধ্যমে এভাবে করে আমরা প্রয়োগ করতেছি, কারণ আমরা যতদিন এই গরু পালার অবস্থায় আমরা এইরকম সমস্যায় পড়ি নাই, কারণ যত রকমের অসুখও আছে, চিকিৎসক চিকিৎসাও আছে, সেজন্যে আমরা গরুকে ইঞ্জেকশনের মাধ্যমে ভিটামিন ক্যালসিয়াম দিতেছি।
সবটুকুই
কারণ তিন ডোজ দেওয়ার পরে দেখা যাক কি হয়। এই যেগুলো মাংসে প্রয়োগ করবে। তো ডাক্তার সাহেব বলল এটা হলো একটা ভাইরাসজনিত দুধ জ্বর, যেটাকে বাংলাতে বলে আর ইংলিশে বলে মিল্ক ফিভার হওয়ার সম্ভাবনা আছে। কারণ এই মিল্ক ফিভার হলে পর্যাপ্ত পরিমাণে গরু যখন দুধ দেয় তখন এই রোগটা দেখা দিতে পারে। তো এই ইঞ্জেকশনটা আজকে করা হচ্ছে, তারপরে দেখা যাক কি হয়। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব পরবর্তী পদক্ষেপ আমরা কি নিচ্ছি। যদি ভালো হয় তাহলে হয়ে গেল, আর যদি না ভালো হয় তাহলে আমরা আরও নতুন কিছু ট্রিটমেন্ট দেওয়া যায় কেন যায় নাকি সেটা দেখব।
এডিও দিয়ে দিবি।
এই যে এটা হলো রেনাসল এডি, এটা রেনাটা কোম্পানির ওষুধ। এই ওষুধগুলো আমরা এই গরুকে প্রয়োগ করতেছি, কারণ শারীরিকভাবে যদি দুর্বলতা থাকে তাহলে এগুলো দিলেই গরুটা যদি অন্য কিছু না হয় তাহলে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।
আর কয়েকদিন ধরে প্রচণ্ড গরম, কয়েকদিন একইভাবে বৃষ্টি গেল, আবার এখন পর্যাপ্ত পরিমাণে এত গরম যে গরু ছাগল নিয়ে খুব অতিষ্ঠের মধ্যেই আছি। গরু ছাগল পালাই সম্ভব হচ্ছে না, এতই অশান্তি আমরা ফেস করতেছি। তে দেখা যাক, এই যে ওষুধগুলো আমরা সব প্রয়োগ করতেছি আজকে।
এখানে বসে এগুলো এখন সব হেদান,
ও
এগুলো হেদান করে দেন।
কিছু দেওয়া লাগবে না? হ্যাঁ,
আরেকটা আছে।
দিয়ে দেবো ঢেলে।
হুম
এটা শেষ।
রেডি
মাংস।
মাংস।